আগুনে পুড়ল ব্লক স্বাস্থ্য কেন্দ্র। পূর্ব মেদিনীপুরের রামনগরের অঘোরকামিনী ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ইলেকট্রিকের শর্ট সার্কিট থেকে আগুন লাগে। আগুনে পুড়ে প্রায় ভস্মীভূত ওই স্বাস্থ্য কেন্দ্র, ফলে স্বাস্থ্য পরিষেবা ব্যাহত হয়েছে। প্রায় আট লক্ষ টাকার ঔষধ, স্বাস্থ্য পরিষেবা সামগ্রী পুড়ে ছাই হয়েছে বলে সূত্রের খবর। দমকলের দুটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে।
আমাদের রামনগর এক নম্বর ব্লকের অঘোরকামিনী হসপিটালে বিপিএসসিতে মানে আমরা যা ধারণা করেছি ইলেকট্রিক শর্ট সার্কিটের মাধ্যমে গোডাউনটায় আগুন ধরেছিল। সঙ্গে সঙ্গে থানায় এবং আমাদের ফায়ার অফিসে খবর দেওয়ার পরে ওটাকে নিভিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং সেখানে মানে প্রচণ্ড তাপদাহ চলছে, সেই ক্ষেত্রে এই ধরনের শর্ট সার্কিট একটা হয়ে গেছে। তাতে সিএমএইচ অফিসেও জানানো হয়েছে, আমরা যাতে তাড়াতাড়ি ব্যবস্থার মাধ্যমে যে আমার ওষুধগুলো নষ্ট হয়েছে যাতে আবার ওষুধটা আনিয়ে ডিস্ট্রিবিউশন আমরা করতে পারি, তার জন্য আমাদের বিএমএস সাহেব ব্যবস্থা নিয়েছেন, সিএমএস সাহেব ব্যবস্থা নিয়েছেন, সিএমএস সাহেব এসেছিলেন, আমাদের বিডিও ম্যাডামও গিয়েছিলেন। মোটামুটি প্রশাসনিকভাবে সেগুলো অতি সত্বর ব্যবস্থা করে মানুষের যাতে পরিষেবার কোনো অসুবিধা না হয় সেদিকে।
কখন দেখলেন ঘটনাটা?
আমরা সকালবেলা দেখলাম যে ধোঁয়া উঠছে, তারপরে আমরা তুরন্ত দমকল এগুলোকে আমরা ইনফরমেশান দিই।
আচ্ছা, তারপরে
দমকল তাড়াতাড়ি এসে এটা আগুনটা নিভানোর ব্যবস্থা করে। ফলে এটা আমাদের মেন স্টোর, এখানে যাবতীয় সব ঔষধই ছিল।
কী কী ধরনের ওষুধ ছিল তাও এতে? মিনিমাম কত টাকার হতে পারে আনুমানিক?
সেটা আইডিয়া আমি আমি তো স্টাফ, এটা ফার্মাসিস্ট বলতে পারবে।
আনুমানিক হিসেবে কত টাকা হতে পারে? কত তাও আনুমানিক আপনাদের ধারণা কী হতে পারে?
ঔষধের এই এটা সম্বন্ধে তো আমাদের আইডিয়া নেই, ফার্মাসিস্টের আইডিয়া থাকে।
গভর্নমেন্টের ওষুধ তো, ও কোনটা
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওটা ফার্মাসিস্ট হয়তো বলতে পারবে।
কত রেট তো বাঁধা থাকে না।
তারাই বলতে পারবেন।
হ্যাঁ, মোটামুটি আমাদের মেন স্টোর এটা ছিল।
কী কারণ যেন মনে হচ্ছে আগুন লাগাটা?
এটা ঠিক বোঝা যাচ্ছে না কী কারণ লেগেছে, তবে ফ্রিজটা পুড়েছে মানে কিছু তো একটা শর্ট সার্কিট ফার্কিট কিছু একটা হয়েছে।
লাইন্স কি মেনটেন করা হতো না?
হ্যাঁ, অবশ্যই আমাদের সব কিছু মেনটেন ছিল তো, এখন তারপরেও এটা ঘটে গেছে।
ভোরের দিকে জানা গেছে।
হ্যাঁ, ভোরের দিকে জানা গেছে। বলো। হ্যাঁ, আরে এসছি তো, এই তো সব উদ্ধার কার্যে আমরা ব্যস্ত।
ব্যুরো রিপোর্ট, এখন সংবাদ।
হ্যাঁ।